ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল ডেঙ্গু বিষয়ক আলোচনা সভা। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুর পৌরসভার তরফ থেকে ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে আয়োজিত হল শনিবার ব্যারাকপুর পৌরাঞ্চলের আবাসনগুলির কমিটিদের নিয়ে ডেঙ্গু বিষয়ক বৈঠক। দু হাজার বাইশ সালে ব্যারাকপুর পৌরসভা এলাকায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা গত বছরগুলির তুলনায় অনেকটাই বৃদ্ধি পাওয়ায় ব্যারাকপুর পৌরসভার তরফ থেকে বিশেষ নজর দেওয়া হয় আবাসনগুলির দিকে, যেখানে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয় পৌরসভার কর্মীদের ডেঙ্গু অভিযানে গিয়ে। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও ব্যারাকপুর পৌরসভার আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, আগামী দিনে তাদের লক্ষ্য ব্যারাকপুর পৌরাঞ্চল থেকে ডেঙ্গু নির্মূল করা।
কারণ হচ্ছে দেখুন, যে সময়টা এসে প্রত্যেক বছরই আমরা দেখতে পাই এই সময়টা ভীষণভাবে ডেঙ্গুর একটা উপদ্রব হয় এবং তাতে বহু মানুষ সে ডেঙ্গু আক্রান্ত হয় এবং তাতে আমরা ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ভীষণ সমস্যার মধ্যে থাকি। সেই ডেঙ্গু অভিযান করতে গেলে বেশ কিছু ফ্ল্যাটের তারা বাধাপ্রাপ্ত হন, যে সেখানে তারা ছাদেতে যে জল থাকে বা কোনো খালি পাত্র থাকে যেটা জল জমে সেখানে ডেঙ্গু হতো, সেই সব চেকিং করতে যে আমরা লোকটা পাঠাই তারা সেখানে বাধাপ্রাপ্ত হয়। যে কারণে আমরা শুধু ফ্ল্যাট ওনার্সদের ডেকে, ফ্ল্যাটে যারা থাকে ফ্ল্যাট ওনার্সদের ডেকেছি, যদিও যতগুলি ডেকেছি তার বহু সংখ্যক কম মানুষ এটাকে এসছেন। এটা হয়তো আগামী দিন আস্তে আস্তে, কারণ এক একবারে অনেকেই বোঝে না আমাদের ম্যাটার, সেই কারণে আজকে বিষয়টা মূল ডেঙ্গু, তার যে নির্মূল করার যে কতগুলি মানুষের সহযোগিতা দরকার, মানুষের সচেতনতা দরকার, সেই জন্যই আজকে
গত বছর কেমন আক্রান্ত?
যথেষ্ট, যত বছর একটু কম থাকলেও তার আগের বছর যথেষ্ট বেশি ছিল। এগুলি আস্তে আস্তে আমরা চেষ্টা করছি সেটাকে যাতে একবার নির্মূল।
পৌরসভাকে, আপনাদের পৌরসভাকে আপনাদের সহযোগিতা সবসময় কাম্য করি। এবং
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.